Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। নতুন একটা ফ্রেশ সকাল। আজকে মনে হচ্ছে সূর্যি মামাও তাড়াতাড়ি উঠে পড়েছে, মানে সকাল থেকে একদম ঝলমল ঝলমল করছে রোদ্রে। তো চলো এখন রেডি হয়ে গেছি স্কুলের জন্য। আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়েছি আর কি, মানে তাড়াতাড়ি আর কি আমি এখন যাওয়ার চেষ্টা করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। দেখি তাকাতে পারছি না রোদ্রে।
স্কুল থেকে আমি চলে এসেছি বাড়ি, এসেও ফ্রেশ হয়ে গেছি। আজকে ওয়েদারটা না কীরকম একটা, মানে ফ্যানের হাওয়াটাও নিয়ে যাচ্ছে না, আবার ছাড়াও থাকা যাচ্ছে না। যাই হোক, মা এখানে আজকে ব্রেকফাস্টে স্পেশাল বানিয়েছে আর কি, পাস্তা। তো এই যে এখন এই যে পাস্তাটা দিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
ব্রেকফাস্ট করে উঠে শরীরটা আমার এত খারাপ লাগছিল না, খানিকক্ষণ শুয়েছিলাম। আর এই টাইমটা এরকম না, বাইরে পুরো খাখা রোদ, কিছু ভালো লাগে না, কোনো এনার্জি পাওয়া যায় না, খেতে ইচ্ছে হয় না, মানে প্রচুর সমস্যা। যাই হোক, এখন উঠে মাথায় ভর্তি একটু তেল লাগালাম, ভালো করে আর কি শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। আর খাতাগুলো এখন দেখতে হবে, পরীক্ষা চলছে জানোই স্কুলে, তো খাতাগুলো দেখবো এখন বসে বসে। আর এই দেখো সেদিনকে এই দিয়েছিলাম, বীজ দিয়েছিলাম, সিড দিয়েছিলাম, তো এরকম গাছ বেরিয়েছে ছোট ছোট ছোট। আবার একটু জল দিতে হবে, আবার শুকিয়ে গেছে, জল নেই। বাইরে দেখো পুরো একদম খাখা রোদ, মানে এটাই মনটা ভীষণ খারাপ লাগে, কিরকম একটা লাগে। দেখো একদম পুরো রোদ্র, বাইরে কোনো জনপ্রাণী নেই। হ্যাঁ, আমার স্নান সারা হয়ে গেছে। আমার না কিছু মানে স্কিন কেয়ারের প্রোডাক্টসগুলো শেষ হয়ে গেছে, তো সেগুলো আমি অর্ডার দিচ্ছিলাম। আর আমি স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো না চেঞ্জ করে করে ইউজ করি, যেরকম ধরো ফেস ওয়াশটা চেঞ্জ করি, তারপরে টোনারটা চেঞ্জ করি, চেঞ্জ করে করে আর কি ইউজ করি। ময়শ্চারাইজারটা একই থাকে, একটু আর কি উইন্টারে আর সামারটা এটা একটু মাথায় রেখে আর কি চেঞ্জ করে তারপরে ইউজ করি। কারণ বলতো, তুমি ধরো উইন্টারে একটা ফেস ওয়াশ ইউজ করছো যেটার মধ্যে আর কি ময়েশ্চার আছে, আর গরমকালে যদি সেটাই ইউজ করি তাহলে কী হবে, আমাদের পিম্পল অ্যাকনি চলে আসবে। তারপর ধরো টোনারটাও তাই, শীতের সময় ধরো একটু যদি একটু হাইড্রেট থাকে স্কিন সেরকম আর কি আমরা ইউজ করি। আর গরমের সময় কি যাতে মানে চিপচিপে না লাগে সেরকম সেই ধরনের আর কি টোনার ইউজ করি। সেই জন্য আমি কী করি, উইন্টার সামারে বলো মানে সিজন অনুযায়ী আর কি প্রোডাক্টগুলো চেঞ্জ করে করে ইউজ করি। তো সেগুলো এখন অর্ডার দিচ্ছিলাম।
তো আজকে আমাদের লাঞ্চে আছে এই যে মোচার ঝাল, আর এখানে আছে একটা পাতা বাটা, আর এখানে এই যে মাছ আছে।
লাঞ্চ হয়ে গেছে। আর এই ঘরটা এখন কি হিট ভাবতে পারবে না, এখনো এসি চালাইনি। তো এখন এই যে লাঞ্চ করে খাবো হচ্ছে দই, এই যে ঠান্ডা ঠান্ডা ফ্রিজের দই। আর এটি দইটা মা বাড়িতেই পাতে, খুব সুন্দরভাবে দই বসে, মা আর কি নিজেই পাতে দই। আর এই যে এখন দইটা খাওয়া যাক। এইদিকে দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, আচ্ছা, সমানে ঠুকরে যাচ্ছে, সমানে ঠুকরে যাচ্ছে কাজটাকে, কবে কাজটা ভেঙেই দেবে। হ্যাঁ, কিন্তু কালারফুল দেখো কি সুন্দর, মাথায় ঝুড়িটা আছে লাল রঙের আর বডিটা হলুদ। এই কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার, এত দৈরাত্ম কেন? হ্যাঁ এই তো কিরকম, এই সমানে সকাল থেকে শুরু করে এখানে ঠোকরানো, ঠুকরে ঠুকরে শেষ করে দেয় একদম। যাক, পালিয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান। বিকালবেলা নিচ থেকে ঘুরে টুরে এসে সুন্দর বেশ হাওয়া দিচ্ছিল, তো একটু হেঁটে আসলাম। এখন বসেছি এখানে আমি চা, এই যে এখানে সুন্দর আদা দিয়ে দুধ চা হচ্ছে, তার একটু জোর দিয়ে দিই। হ্যাঁ, আর করেছি হচ্ছে পপকর্ন, পপকর্ন এনেছিলাম, তো অনেকদিন ধরে করাই হচ্ছিল না, আজকে পপকর্ন করেছি, পপকর্ন দিয়ে চা হবে সন্ধ্যাবেলায়।
তো এখানে এই যে 3 কাপ চা আর পপকর্ন রেডি। তো আমরা এখন চাটা এনজয় করি আর তোমরাও ব্লগটা দেখতে থাকো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, ফ্যান চলছে, একটুখানি আওয়াজ হতে পারে যদিও, তো I hope তোমরা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ। এবার আমাদের অন্নপূর্ণা পুজোর 9 বছর পূর্ণ হবে, মানে নবম বছর চলছে অন্নপূর্ণা পুজো। সামনে বছর 10 বছর কমপ্লিট হয়ে যাবে অন্নপূর্ণা পুজো আমাদের বাড়ির। সেজন্য আমার ইচ্ছা হলো যে মা অন্নপূর্ণাকে এবার কিছু একটা উপহার দিই, যেহেতু 10 বছর হতে চলছে, সামনে বাড়ি 10 বছর কমপ্লিট হবে, তো ইচ্ছে হলো যে কিছু একটা উপহার দিই। তো সেজন্য আমি ভেবেছিলাম প্রথমে যে একটা বেনারসি শাড়ি দেবো মাকে, যে আমাদের বেনারসি শাড়ি পরানো হয় সব সময়, তো ভেবেছিলাম যে বেনারসি শাড়ি দেবো এবার। তো সুমন বললো অলরেডি বেনারসি শাড়ি নাকি ওর কেনা হয়ে গেছে, তো সেজন্য এবার তাহলে কী দেওয়া যায় অন্য কিছু। তো ভেবে চিনতে আমি একটা মা অন্নপূর্ণার জন্য sonartip নিয়ে এসেছি কালকে গিয়ে, যেটা দাঁড়াও এই ব্যাগের মধ্যেই আছে। তো মা অন্নপূর্ণাকে আমি এবার একটা sonartip উপহার হিসেবে দিচ্ছি। আর সুমনই আমাকে সাজেস্ট করলো যে এই সোনার টিপটা দে, তাহলে কি হবে, এটা মানে সারা জীবন আর কি থেকে যাবে। শাড়ি তো তোমার তাও প্রত্যেকবারই আর কি চেঞ্জ হয়, ওটা তো জলে চলে যায়, তো এটা দিলে কি হবে সারা জীবনই আর কি থেকে যাবে। তো ঠাকুর তো ওইদিকে রেডি হচ্ছেই, কয়েকদিন আগে আর কি পুজোর কয়েকদিন আগেই আর কি রং করতে আসবে। তো একদম কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে মাকে সোনার টিপটা পরিয়ে দেওয়া হবে। আর এখন আমি তোমাদের একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে টিপটা।
তো এইটা হচ্ছে টিপটা, মায়ের টিপ। আমরা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কারণ ছোট জিনিস বোঝা যাবে না। হ্যাঁ ভালো কেন বোঝা যাচ্ছে দেখো। তো চারি সাইড দিয়ে এরকম ছিলার কাজ আছে, দেখতে বেশ ভালোই লাগলো এটা। এই যে বেশ চকচক করছে কিন্তু, কপালে পরলে বেশ সুন্দর লাগবে। তো এরকম হচ্ছে ডিজাইনটা টিপের, মাঝখানে একটা কালারিং আর কি দেওয়া আছে।
আর যেটা ব্যাপার হচ্ছে, এটা সম্পূর্ণ আমার জমানো আর কি জমানো টাকা থেকে নেওয়া। আমি যে টিউশনি করে যে জমিয়েছি সেখান থেকে যেটুকু আমি আর কি পেরেছি সেটুকুই আর কি দিয়ে মায়ের জন্য এই টিপটা বানিয়ে এনেছি। তো আমার যেমন সামর্থ্য তেমনই আমি আর কি জমিয়ে এখন মাকে এই টিপটা এইবার পুজোতে দেব। কি বলতো, মায়ের মুখটা তো খুব বড় না, মিডিয়াম সাইজের। তো মিডিয়াম সাইজের মুখে তো আর বড় টিপ হওয়া লাগবে না, ওই জন্য মানানসই দেখে এই মিডিয়াম সাইজটাই নিয়ে এসেছি। আর আমার মনে হয় এটা বেশ ভালো লাগবে। জিনিসটা কেমন হয়েছে ডেফিনেটলি কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি এই জাস্ট স্কুল থেকে এসে ফ্রেশ হলাম অ্যান্ড এখন করবো ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আছে ওটস। ওটস রান্না করেছে মা, গাজর দিয়ে, লঙ্কা দিয়ে আর ডিম দিয়ে হচ্ছে ওটস। তো এখন ব্রেকফাস্টটা করি। আজকে ভাবতে পারবে না ওয়েদারটা কি বাজে, কালকের থেকে একদমই আলাদা। কালকে তাও মানে রোদ ছিল, গরম ছিল, হাওয়াও ছিল। আজকে কীরকম একটা মানে গেল না ভ্যাবসা গরম টাইপের, একদম ঘাম হচ্ছে, বাজে একটা ওয়েদার সকাল থেকে এরকম। চলো এখন গিয়ে ব্রেকফাস্টটা করি তাহলে।
ব্রেকফাস্ট করে আমি বসেছিলাম হচ্ছে খাতাগুলো দেখতে, প্রচুর খাতা আছে, আস্তে আস্তে সব দেখতে হবে। কিছু দেখেছি, এখন আবার কিছু দেখবো। স্নান করে নিলাম, একদমই ভালো লাগছে না, আমার গলাটা ব্যথা হয়েছে, ওয়েদারটা এত বাজে লাগছে, এত এনার্জি লস লাগছে। তো স্নান সেরে নিয়েছি, অনেকটা দেরিও হয়ে গেছে, 2:45 প্রায় বাজে। এখন গিয়ে লাঞ্চ করব, একদম হালকা পাতলা লাঞ্চ করব। চলো, মা এখানে বসে বসে ফোন দেখছে, এই যে। চলো লাঞ্চ করে নিই। আজকে সিম্পল একদম ঝোল ভাত, এখানে ডাঁটার তরকারি আছে, আলু সিদ্ধ আছে, মা ওখানে ডিমের পোচ করছে, আর আছে দই, আর এখানে ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা।
তখন তার দাগ হয়ে যায়।
চলে এসেছি এখন ছাদে, বিকালবেলায় অনেকদিন পরে ছাদে আসলাম। আর এদিকে আমার টমেটোগুলো পেকে গাছের একদম হলুদ হয়ে গেছে। আজকে টমেটোগুলো তুলবো, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। গাছে প্রচুর ফুলও হয়েছে।
Ground is
এদিকে দেখো গাছে কত ফুল ধরেছে। আর এই দেখো টমেটো একদম লাল হয়ে গেছে টমেটোগুলো। এবার টমেটোগুলো তুলবো আজকে, নাহলে কি বলতো যদি হনুমান আসে সব খেয়ে নেবে। তুলে নিই। কি সুন্দর লাগছে না নিজের গাছে হাতে করে টমেটো তুলতে, এটা একটা আলাদাই মজা। এদিকে আছে দুটো। এই দেখো এতগুলো টমেটো হয়েছে, পেকেছে। এখনো অনেকগুলো আছে গাছে, কিন্তু এগুলো তোমার কাঁচা আছে। আর এইগুলো পুরো লাল হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে, পুরো চেরির মতো লাগছে। এবার একসঙ্গে অনেকগুলোই হয়েছে। সন্ধ্যে থেকে আমি আর কোনো ভ্লগ করিনি, তার তো কারণ অবশ্যই আছে। আমার হাতে এটা দেখতে পাচ্ছ, এই যে। তো সন্ধ্যা থেকে বসে একটা ছোট গল্প লিখছিলাম। হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে কেন গল্পটা লিখছি, সেই কারণটা তোমরা খুব শিগগিরই জানতে পারবে। আর পড়েও শোনাবো তোমাদের যে কীরকম আর কি গল্পটা লিখেছি। তো অনেকদিন পর আর কি লেখালেখি করলাম, একদমই যে অভ্যাস নেই তা না, আগে আগে লিখতাম, ছোট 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 প্যাসেজ আকারে লিখতাম। তো এরকম ছোট গল্প লিখিনি যদিও, ওই কবিতা লিখতাম, অল্প অল্প আর কি এরকম প্যাসেজ লিখতাম, এরকম টাইপের আর কি লিখতাম মাঝে মধ্যে যখন ইচ্ছা হতো, যখন স্কুল লাইফে ছিলাম। তো তারপর থেকে আর লেখালেখি হয়নি, অনেকদিন বাদে আবার এই লেখালেখিতে একটু হাত দিলাম। তো হ্যাঁ, যখন তুমি দেখবে না যে অনেকদিন পরে একটা কাজ করছো, তো একটু ভাবতে সময় লাগবে, একটু আর কি সময় নিয়ে ভাবতে হবে যে কি থিমের উপর লিখবে, গল্পটা কীরকম হবে, তো ব্লা ব্লা ব্লা। তো সেই জন্য সন্ধ্যাবেলা থেকে আর ব্লগ করা হয়নি, এইটাই উপর নিয়ে ভাবছিলাম, চিন্তা করছিলাম। তো ভেবে ভেবে একটা ছোট গল্প লিখেছি, খুব শীঘ্রই তোমরা এটা জানতে পারবে, দেখতে পারবে, আর পরে আমি তোমাদের পড়েও শোনাবো। তো মাঝখানে গিয়ে আমি ডিনারটা কমপ্লিট করে এসেছি। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এত দূরই। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লাগে, please do like, comment, share and subscribe to Ritu's Canvas. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.